আজকের পর্বে আপনাদের সাথে রবিবারের দুপুরের গরম এবং নরম ভাতে খাসি মাংসের পাতলা লাল ঝোল খেতে প্রত্যেক বাঙালি প্রায় ভালোবাসে, সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। এখানে 1 কেজি খাসির মাংস নিয়েছি। নুন, হলুদ, সামান্য তেল আর 2 চামচ টক দই দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টার জন্যে রেখে দেব। মেখে নেওয়ার পর 4-5টা লাল শুকনো লঙ্কা ও 4-5টা ঝাল শুকনো লঙ্কা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি। এরপর কিছুটা পরিমাণ আদা, রসুন, জিরে 2 চামচ, ধনে 2 চামচ, গোটা গরম মশলা ও হাফ চামচ গোলমরিচ গোটা দিয়ে ভালো করে মশলাটাকে বেটে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আলু তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই গোটা জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু হয়ে আসলে কুচনো পেঁয়াজ দিয়ে সামান্য নুন দিয়ে হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা যাতে নরম হয় সেই জন্যে সামান্য নুন দিয়ে দেব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এসছে, বেটে রাখা লঙ্কা আগে দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব যাতে মাংসের লাল রঙটা বেরিয়ে আসে। একটা ভিডিও তৈরি করতে বন্ধুরা অনেক সময় লাগে, কিন্তু আপনাদের কাছে যখন আমরা পরিবেশন করি তখন 5 মিনিট মধ্যে পরিবেশন করি। সেই ভিডিওটাকে দেখার পর একটা লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিলে আমরা রান্নার জন্যে অনুপ্রেরণা পাই, আরও কাজটাকে ভালোভাবে করতে পারি। মশলাটা কষানোর পর মেখে রাখা মাংস দিয়ে দেব। মাংসের বাটি ধোয়া জলটাও সামান্য দিয়ে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর যে মশলা বেটে নিয়েছি সেই বেটে রাখা মশলা দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে অনেকক্ষণ সময় ধরেই এই মাংসটাকে কষাবো। 1 চামচ হলুদ দিয়ে দেব। ফুটবল খেলা। মাংস থেকে জল বেরিয়ে এসছে, আস্তে আস্তে বেশ কিছু সময় নিয়েই মাংসটাকে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা আলু দিয়ে আরও কিছু সময় মাংসটাকে নেড়ে চেড়ে নেব।
আলু দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এই মাংসটাকে আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেব। পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। গরম জল দেওয়ার পর খুন্তি দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দেব। কড়াইতে অনেকটা মশলা লেগে আছে, সেই জন্যে সামান্য মশলা বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে কড়াইয়ের জলটাও আমি মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে 4টে সিটি দিয়ে দেব। আমি যেভাবে রান্নাটা করলাম বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, ঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রেশার কুকারের ঢাকনা খুলে এক চামচ গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কিছু সময়ের জন্য ঢাকনাটা লাগিয়ে রেখে দেবো। দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।